যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা এই বই থেকে পাঠ। বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে। এবারের নবম স্বামী নিরঞ্জনানন্দ। স্বামীজি 1894 সালে প্রিয় গুরুভ্রাতা স্বামী শিবানন্দকে আমেরিকা থেকে এক পত্রে লিখেছিলেন, রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের উপর ভক্তি নেই তাকে ধিক্কার দিও। নিরঞ্জন লাঠিবাজি করে, কিন্তু তার মায়ের উপর বড় ভক্তি, তার লাঠি হজম হয়ে যায়। নিরঞ্জন এমন কার্য করেছে যে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। আমরা এখানে স্বামীজির প্রত্যক্ত ওই নিরঞ্জনের মাতৃভক্তির দিকে কিছুক্ষণ দৃষ্টি ফেরাব। নিরঞ্জন অর্থাৎ স্বামী নিরঞ্জনানন্দের অতিশয় স্বল্প পরিসর জীবনকালের সকল ঘটনা বা ঐতিহাসিক ধারাবাহিকতা আমাদের কাছে এখনও সুব্যক্ত নয়, বরং বলা চলে অমন অনুপম একখানি জীবনচিত্র লোকলোচনের অগোচরেই থেকে গেছে। তবু এই বীর সন্ন্যাসীর অসাধারণ মাতৃভক্তির সংবাদটুকু আমাদের অগোচর নেই। স্বয়ং স্বামী বিবেকানন্দই একথা সোচ্চার গৌরবে ঘোষণা করে দিয়ে গেছেন। জয় মা, জয় মা।